এজেন্সি আর বিজেপির মধ্যে যোগসাজশ আছে, আতাত আছে, এই অভিযোগ, বিস্ফোরক অভিযোগ তৃণমূল কংগ্রেসের। এনআইএর এসপির সঙ্গে সাক্ষাৎ করেছেন Jitendra Tiwari. 26শে মার্চ এনআইএর এসপি ডিআর সিং এর বাড়িতে গিয়ে সাক্ষাৎ করেন। সাদা প্যাকেটে মোটা টাকা লেনদেনও হয়। নির্বাচনী আচরণবিধির পরেও কিভাবে সাক্ষাৎ হয় কেন্দ্রীয় এজেন্সির প্রধানের সঙ্গে একজন দলের নেতার, এই অভিযোগ, এই দাবি, এই প্রশ্ন তুলেছেন Kunal Ghosh. পাশাপাশি ডিআর সিংকে বাংলা ছাড়া করার হুঙ্কারও দিয়েছেন Kunal Ghosh. অভিযোগ অস্বীকার করলে ভিডিও ফুটেজ প্রকাশের দাবিও করেছেন শাসক দলের নেতা।
এনআইএ কে ব্যবহার করেছে। বিজেপির নেতারা লিস্ট দিয়ে আসছেন, বৈঠক করছেন। 26শে মার্চ 2024 এনআইএর এসপি ধনরাম সিংয়ের কলকাতার বাড়িতে যান বিজেপির নেতৃত্ব। তারা দেখিয়ে দেন, লিস্ট তুলে দেন কোন কোন এলাকায় কাদের গ্রেফতার করতে হবে। তল্লাশি করে সেই জায়গায় আতঙ্ক ছড়িয়ে তৃণমূলের বুথকর্মী নেতাদের আনবে। বিজেপির ক্যাডার হিসেবে এনআইএ কে ব্যবহার করেছে। বিজেপির নেতারা লিস্ট দিয়ে আসছেন, বৈঠক করছেন। 26শে মার্চ 2024 এনআইএর এসপি ধনরাম সিংয়ের কলকাতার বাড়িতে যান বিজেপির নেতৃত্ব। তারা দেখিয়ে দেন, লিস্ট তুলে দেন কোন কোন এলাকায় কাদের গ্রেফতার করতে হবে। তল্লাশি করে সেই জায়গায় আতঙ্ক ছড়িয়ে তৃণমূলের বুথকর্মী নেতাদের আনবে। 26শে মার্চ সন্ধ্যে 6টা 30 মিনিটে এনআইএর এসপি ধনরাম সিংয়ের নিউ টাউনের বাড়িতে এন্ট্রি নিয়েছিলেন বিজেপি নেতা Jitendra Tiwari. এনআইএর এসপি ধনরাম সিংয়ের বাড়ির ভিজিটার্স বুক জে কে তিওয়ারি, তার অ্যাড্রেস দেয়া হয়েছে Saraswati Niketan, 5th Camac Street, Kolkata. অফিসে যাননি, বাড়িতে গেছেন। কটার সময় গেছেন? তিনি গেছেন সন্ধে 6টা 30। অভিযোগ করছি যে একটি সাদা প্যাকেটে বিপুল অর্থের লেনদেন হয়েছে। আমরা তদন্ত চাইছি।
জিতেন্দ্র তিওয়ারির বিরুদ্ধে অভিযোগ যে তিনি গিয়েছিলেন 26শে মার্চ 2024-এ, অর্থাৎ চলতি বছরে, দেখা করেন এসপির সঙ্গে এনআইএ, টাকা লেনদেন হয়। কি অভিযোগ উঠেছে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে আপনারা শুনলেন। এবার Jitendra Tiwari কি বলছেন শুনুন।
না না, আমি বলছি যে এর আগেও তো অনেক এলিগেশন ওনারা এনেছেন, আর যারা এলিগেশন আনে, আমাদের যা সিস্টেম, আইনের যা সিস্টেম, যারা এলিগেশন আনে এলিগেশন প্রমাণ করার দায়িত্ব তাদের উপর থাকে। তারা যে এলিগেশন এনেছে তারা প্রমাণ করুক। আর খাম বলতে তারা পয়সাই বোঝা, কি করবেন, এটা তাদের দোষ। তৃণমূল কংগ্রেস যে কোনো খাম, যে কোনো কাগজ দেখলে পয়সাই ভাবে। তো জানি না তারা কোন খামের কথা বলছে। আপনি কালকে বলে দেবেন আপনি চাঁদে গেছিলেন, এবার আমি প্রমাণ করবো আমি চাঁদে যাইনি। যে এলিগেশন আনছে তাদের দায়িত্ব, তারা প্রমাণ করুক তাদের অভিযোগ।
আর এখানে তৃণমূল কংগ্রেস তারা বলছে তাদের কাছে প্রমাণ আছে, কেউ যদি অস্বীকার করে তাহলে 48 ঘন্টার মধ্যে তারা সিসিটিভি ফুটেজও প্রকাশ করবেন। এই অবস্থায় এখন আমরা আরো বিস্তারিতভাবে জানবো ঠিক কি বলা হচ্ছে। চিত্তরঞ্জন আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে আছেন। চিত্তরঞ্জন, জিতেন্দ্র তিওয়ারি তিনি পরিষ্কার বলছেন যে এই অ্যালিগেশনের কোনো সারবত্তা নেই। ঠিক কি উঠে আসছে? তার বিরুদ্ধে মারাত্মক অভিযোগ করা হচ্ছে যে তিনি তদন্তকে প্রভাবিত করছেন এবং বিজেপি তদন্তকে প্রভাবিত করছে, এনআইএর এসপি কে টাকা দিতে গিয়েছিলেন তিনি।
হ্যাঁ ঠিক, দেখো আপনি এই ঘটনাই ঘটেছে এবং যেটা তৃণমূল থেকে বলা হয়েছিল যে খাম নিয়ে তিনি প্রবেশ করেছেন এনআইএর ওখানে, এবং সেটা তিনি বলেছেন এই জিতেন্দ্র দুর্গাপুরে কাটাবেড়িয়া বলে এক অঞ্চলে তিনি যখন দলীয় কর্মীদের সঙ্গে প্রচারে দেখা করতে আসেন বা সেখানে তিনি তাদের সঙ্গে তাদেরকে উজ্জীবিত করতে আসেন, সেখানে তাকে জিজ্ঞেস করা হলে তিনি বলেন যদি এই ধরনের ঘটনা ঘটে থাকে তৃণমূল প্রমাণ করুক এবং 7 দিনের মধ্যে যদি তারা না প্রমাণ করতে পারে তারা আইনি ব্যবস্থা নেবেন। তিনি তৃণমূলে যারা বলেছেন তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেবেন। তিনি এই কথা বলেছেন, যদি 7 দিনের মধ্যে প্রমাণ করতে না পারে যে আপত্তিজনক কথাবার্তা বলছেন তৃণমূল, তাহলে তিনি 7 দিনের পর তিনি আইনি ব্যবস্থা নেবেন এবং তিনি লিগ্যালি অ্যাকশন নেবেন। এ কথাটা বলেছেন Jitendra Tiwari. আত্রেয়ী,
চিত্তরঞ্জন, তার দলের বিরুদ্ধে অভিযোগ করা হচ্ছে, তিনি একজন অনুঘটক হিসেবে থাকছেন ঠিকই এই অভিযোগে, কিন্তু তার দলের বিরুদ্ধে অভিযোগ করা হচ্ছে যে তা বিজেপি এই তদন্তকে প্রভাবিত করছে ভোটে প্রভাব ফেলার জন্য। এই অভিযোগ নিয়ে তিনি কিছু বলেছেন?
দেখো তিনি যেটা বলছেন যে আমার বিরুদ্ধে নানা রকম তৃণমূল নানা রকম অভিযোগ করবে, যে অভিযোগই করবে সেটাকে আমাকে প্রমাণ করতে হবে। যদি অভিযোগ করে থাকে তাহলে সেই অভিযোগ তারা প্রমাণ দিক যে আমি এই করেছি। তিনি বলছেন যে আমি যদি বলে চাঁদে গেছি, তাহলে কি চাঁদে যাওয়া তাহলে আমার প্রমাণ করতে হবে? আমি গেছি বললে তো হবে না। সেটা তারা যদি আমি এনআইয়ের কাছে যেয়ে থাকি বা যেখানে যেসব করে থাকি, তারা যেভাবে অভিযোগ আনছে সেই অভিযোগগুলো তারা প্রমাণ করুক।
বেশ, অনেক ধন্যবাদ।
প্রমাণ যদি না করতে পারে এবং
চিত্তরঞ্জন আমাদের প্রতিনিধির সঙ্গে ছিলেন। Jitendra Tiwari তার বক্তব্য আপনাদের শোনালে এবং আমাদের প্রতিনিধিও বলছেন যে Jitendra Tiwari তিনি বলেছেন যারা অভিযোগ এনেছেন তারাই প্রমাণ করুক এই অভিযোগ। আর অপরদিকে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে Kunal Ghosh যখন প্রেস কনফারেন্স করেন তখন বলেন যে তাদের কাছে নির্দিষ্টভাবে তথ্য আছে, প্রমাণ আছে, ফুটেজ আছে। যদি অস্বীকার করা হয় যে না এই ঘটনা ঘটেনি, তাহলে সেদিনের ফুটেজও তারা বার করবেন। 26শে মার্চ 2024 বেশ, এই বাড়িতে, যে বাড়িতে ধনরাম সিং থাকেন, এনআইএর প্রধান, এনআইএর এসপি, তার বাড়িতে গিয়েছিলেন Jitendra Tiwari এবং রেজিস্টারে খাতায় সই রয়েছে জে কে তিওয়ারি বলে, তিনি Jitendra Tiwari এমনটা দাবি করা হচ্ছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.